বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন বাজে রাত ৩টা ২২ মিনিট। এই যে দেখুন, তো হঠাৎ ঘুম ভেঙে গেল। তো বাইরে এসে দেখি আজ অনেক জ্যোৎস্না। সুতরাং ভাবলাম যে আজকে একটু চাঁদটাকে ক্যামেরা বন্দি করি। তো এখন আমার ফোন দিয়ে এই চাঁদটা ক্যামেরা বন্দি করব। তো আপনারা দেখুন, চাঁদটা আজকে খুব সুন্দর হয়েছে, অনেক পরিষ্কার স্পষ্ট। তো দেখুন, জুম করছি। এই যে অসাধারণ, ওয়াও, হাত কাঁপছে, ওয়েট। হ্যাঁ, এবার দেখি কেমন হয়েছে ছবি। এই যে দেখুন, অসাধারণ ছবি। তো যাই হোক, আবার পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই।